বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো খুবই গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে দেখা যায় অনেক মানুষ বাহিরে শান্তিতে আছে, আত্মীয় স্বজনের সাথে শান্তিতে আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যে শান্তিতে আছে, কিন্তু ঘরে যখন আসে তখন নিজের স্ত্রীকে নিয়ে শান্তিতে নেই। নিজের স্ত্রী এমনে সেমনে চলে, কিংবা ঘরের স্বামী এমনে সামনে চলে। হয়তো স্বামী ঠিক আছে, স্ত্রী ঠিক নেই, স্ত্রী ঠিক আছে, স্বামী ঠিক নেই। এই যে একটা জীবন, যে একটা মানুষ লক্ষ কোটি টাকা যতই কামাই করুক, যতই ব্যাংক ব্যালেন্স থাকুক, ঘরের শান্তি যদি না থাকে তাহলে কোনো কিছুই ঠিক থাকে না। তাই আমি আজকে আপনাদের কাছে আলোচনার মাধ্যমে এবং যে এসএমটি আপনাদের জন্য নিয়ে এসেছি বা যে কবচটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই কবচটি ঠিক করে একটা পবিত্র মানুষ, যার এমন একটা মানুষ যে মিথ্যা কথা বলে না এবং পবিত্র মানুষ দেখে কিংবা আপনার বিশ্বাস মতে এমন কাউকে দিয়ে এই কবচটি লিখিয়ে নেবেন। এই কবচটি যদি লিখিয়ে নেন তখন এই কবচটি কোন কোন নিয়মে কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে আরেকটু বলে নেই যে অবশ্যই আমাদের ঘরে শান্তি দরকার। অন্ততপক্ষে দেখা যায় আমরা যখন ছেলে মেয়েদেরকে নিয়ে যতটুকু শান্তিতে আছি, ছেলে মেয়ে আমাকে মানতেছে, আপনাকে মানতেছে, এরপরে দেখা যায় ছেলে মেয়ে খুব ভালোবাসা দিচ্ছে, ভালো করে ডাকছে। এখন দেখা গেছে স্ত্রী ঠিক নেই, দেখা গেছে স্ত্রীর কাছে স্বামী ঠিক নেই, মানে কোনো বনাগত নেই। মোট কথা ঘরের মধ্যে এই দুইজন মানুষ একজনের ছায়া একজনে দেখতে পারে না, কিন্তু একজনের কামাই একজনে খাইতেছে, আবার যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতেছে, খারাপ আচরণ করতেছে, কোনো ভালোবাসা নেই। এ দেখে ছেলেমেয়েরাও লজ্জা পায়, মাঝে মাঝে বাবা মাকে কিছু বলতেও পারে না, তখন তারাও লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। তো এই সমাধান কি? আজ আমি এই বিষয়ের সমাধান নিয়ে এসেছি। আর এই জিনিসগুলো হক এবং আল্লাহর পক্ষ হইতে দান করা এই জিনিস, সেই জিনিস থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কবচটি কিভাবে কিভাবে আপনারা লিখবেন এবং কিভাবে কিভাবে এটাকে সেটিং করবেন। তবে আমি আবার বলি, এই কবচটি কি কাজে লাগবে? এই কবচটি স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ্য, মানে কখনো বিচ্ছেদ ঘটবে না। এরপরে দেখা যায় তাদের মধ্যে প্রেম উদয় হবে, একজন একজনের প্রতি বিশ্বাস স্থাপন হবে এবং একজনকে একজন দীর্ঘ সময় না দেখলে খারাপ লাগবে। এ হলো এক বিষয়। তো আরেকটা বিষয় হলো, উপরোক্ত তাবিজটি লিখিয়া স্বামীকে ধুইয়া খাওয়াইতে হবে এবং ধুইয়া খাওয়ানোর পরে কি করতে হবে, স্ত্রীর বাম বাজুতে, বাম হাতের বাজুতে বাঁধিয়া রাখিতে হবে। বাম হাতের বাজুতে যখন বাঁধিয়া রাখিবে তখন কি হবে, দেখা যায় এটা কিন্তু খোলা যাবে না। যে আপনি একটা প্রশ্ন আসতে পারে, বাথরুমে যেতে হয়, এরপরে দেখা যায় এই স্বামী স্ত্রী একাত্র হতে হয়, এরপরে দেখা যায় যে এই কবচটা হাতে নিয়ে বকাঝকা করতে হয়, কাউকে শাসন করতে হয়। তো আসলে এটা কি ঠিক কিনা, এটা করলে আবার কবজের সমস্যা হবে কিনা? তবে আমি বলবো কি, মিথ্যা কথা কেউ পছন্দ করে না। মিথ্যা কথা কিন্তু শয়তানও পছন্দ করে না। যদিও শয়তান মিথ্যা কথা বলে, কিন্তু শয়তানও কিন্তু মিথ্যা পছন্দ করে না। যতটুকু মিথ্যা থেকে বেঁচে থাকবেন, নিজেকে পবিত্র রেখে চলবেন এবং ভিতরে আল্লাহ নামের জিকির রেখে চলবেন, তখন আত্মা পবিত্র থাকবে এবং আপনার দেহ পবিত্র থাকবে এবং আপনার মুখ দিয়ে বেফাস কথা কম বের হবে। আচ্ছা, তাহলে এই কবচটি কি করতে হবে এবং কি কার্যকারিতা বলা হলো? স্বামী স্ত্রীর মধ্যে কখনো বিচ্ছেদ ঘটবে না এবং প্রেমের উদয় হবে। আচ্ছা, স্বামীকে একটা গ্লাসের মধ্যে যখন ভিজাবেন, ভিজিয়ে পরে ওই পানিটা 3 দিন খাওয়াবেন। আর স্বামী যদি খেতে না চায় হয়তো অন্যভাবে খাওয়ালেন। আচ্ছা, এরপরে দেখা যায় এই কবচটি ভিজানোর পরে যে আপনার সুবিধা মতো লোহার তাবিজও নিতে পারেন বা সিলভার নিতে পারেন, তামা নিতে পারেন, সমস্যা নেই। এটাকে ভিজিয়ে এক গ্লাস পানি একটা বোতলে ভরে রাখবেন যেন 3 দিন খাওয়ানো যায়। এবং মনে করবেন ডান হাতে কিন্তু এটা পরবেন না, এটা পরতে হবে আপনার বাম হাতের বাজুতে। এখন কাইতন দিয়ে বাঁধতে পারেন বা যে কোনো সুবিধাজনক হোক, এটা দিয়ে আপনি নিজের হাতে বাঁধতে পারেন। যদি স্বামীর হাতে বাঁধেন তাহলে ডান হাতে, যদি স্ত্রীর হাতে বাঁধেন তাহলে বাম হাতে, যে কোনো একজন বাঁধলেই হবে। আর যে বাঁধবে সে তো বেঁধেছেই, পানিটা খাবে স্বামী, আর স্বামী যদি বাঁধে হাতে তাহলে স্ত্রী পানি খাবে। আচ্ছা, ভালো করে মনে রাখবেন এবং এই এসএমটি সুন্দর করে লিখে নেবেন, লিখে আল্লাহর নাম নিয়ে হাতে দিবেন। তবে একটি কথা, এই জিনিসটা যদি কেউ ব্যবহার করে উপকৃত হন, উপকৃত হলে তখন আপনার কি ভালো লাগবে যে আমার বিশাল উপকার হয়েছে। তখন কি করবেন? তখন আল্লাহ বলেছে আমার কালাম দ্বারা, আমার একটা বিষয় দ্বারা একটা উপকার হয়েছে। তাহলে আপনি যদি হাতের কাছে কোনো এতিম মিসকিনকে পান, তাকে খাওয়াই দিবেন, আদর করে দিবেন। আর আমাদেরও এতিমখানার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু মানব সেবায় পরম আত্মা খুশি, পরম আল্লাহ খুশি, তাহলে আমরা এতিমখানার চিন্তা ভাবনা করতেছি। যদি আপনাদের কখনো উপকার পান, ভালো লাগে, তাহলে আমাদেরকে আপনারা সহযোগিতা হিসাবে যা করতে পারেন। তবে হে জগতবাসী, এই যে কথাগুলো আর যে এসএমটা আপনাদেরকে কবচটা দেখানো হলো, এই জিনিসের প্রতি আপনাদের বিশ্বাস লাগবে। যদি পূর্ণতা বিশ্বাস না করেন তাহলে এখানে আল্লাহ কাজ করবে না। তবে আপনাদের যদি মনের মধ্যে এমন কিছু থাকে যে হ্যাঁ আমাদের জন্য এই বিষয়গুলো সামনে দেবেন, যে ছেলে মেয়ে কথা শোনে না বা দুনিয়াবি এই সমস্যা, আমাদেরকে এই সমস্যার কথাগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তবে আমরা চেষ্টা করব সেই সমাধানগুলো দেওয়ার। তবে সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।